বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে আমি আমার ছাদে এত এত মজার মজার লাউ পেয়েছি, খেয়েছি এবং আলহামদুলিল্লাহ ধরছে। আমি কিভাবে যত্নের ফলে এরকম লাউ ছাদ বাগানে হচ্ছে সেই বিষয়ে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আগের একটা ভিডিও আছে, হ্যাঁ, এই লাউ গাছগুলো বড় হওয়ার জন্য কি দিয়েছি এবং গাছে মাছের ময়লা দিলে কি হয় সেটা আগের একটা ভিডিওতে ভিডিওতে আছে। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে এই মাছি পোকার থেকে লাউ কীভাবে রক্ষা করা যায়, এই লাউগুলো বড় হওয়ার জন্য কি খাবার দিব, ম্যাজিক একটা তরল সার দিব, সে বিষয়ে ভিডিও নিয়ে আসছি। চলে আসলাম মূল ভিডিওতে। আজকে গাছের কি খাবার দিব, লাউ বড় হওয়ার জন্য একটা ম্যাজিক সার দিব, সেটা দিলে গাছ খুবই হেলদি হবে, অনেক অনেক লাউয়ের ফলন হবে। সেই বিষয়ে চলে আসলাম মূল ভিডিওতে। ছাদে যদি আপনারা একশো পার্সেন্ট পোকার থেকে সাদা মাছি, মাছি পোকা, যে ফল ছিদ্রকারী এবং সবজি ছিদ্রকারী পোকা যদি দমন করতে চান, আপনারা একশো পার্সেন্ট কার্যকর এই যে ন্যাপথালিন গাছে দিলে আপনার সমস্ত ক্ষতিকর পোকা থেকে সবজি রক্ষা করা যায়। এই যে আপনারা প্রতি লাউয়ের আশেপাশে একটা করে ন্যাপথালিন একটা জালি ব্যাগ অথবা সুতির কাপড়ে পেঁচিয়ে এভাবে যদি ঝুলিয়ে রাখেন, হবে কি আপনারা সবজি সবজি লাউ কেটে নষ্ট করে ফেলে সেই লাউটা ভালো থাকবে, পোকা কাছেই আসবে না, এর গন্ধ আস্তে আস্তে হাঁটতে থাকবে, বাতাসে ছড়াতে থাকবে। আর যে সবজি ছিদ্রকারী পোকা থেকে সবজি রক্ষা করা যায়, না হয় সব সবজি নষ্ট করে ফেলে। এভাবে প্রতি লাউয়ের আশেপাশে ন্যাপথালিন এভাবে টিস্যু ব্যাগ অথবা সুতির ব্যাগে যদি ঝুলিয়ে রাখা যায়, সবজিগুলো রক্ষা করা যায়। এভাবে আমি প্রত্যেকটা লাউয়ের আশেপাশে একটা করে ন্যাপথালিন জালি ব্যাগ করে ঝুলিয়ে রেখেছি যেন সেই পোকা না কাটতে পারে সবজিটাকে। এই যে দেখে এটা হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, মেল ফুল সেটা আটকে আছে। এভাবে আমি পোকা থেকে রক্ষা। আজকে আমার এই যে ছাদের লাউগুলো অনেক লাউ হয়েছে, এই লাউগুলো অনেক সময় ছোটো ছোটো লাউ অবস্থায় ঝরে যায় ক্যালসিয়ামের অভাবে। লাউয়ের সাইজগুলো খুব বৃদ্ধি হতে চায় না, গাছ বৃদ্ধি হতে চায় না, পোকামাকড় হয় গাছে, ভাইরাস ফাঙ্গাস হয়। এইগুলো থেকে যেন মুক্ত থাকে এবং সবজি ফল যেন খুব দ্রুত বড় হয় এবং লাউগুলো যেন সব টিকে, তার জন্য আমি পেঁয়াজের খোসার পানি, ডিমের খোসার পানি, গোবর সার, লিকুইড সার, এগুলো আমি আজকে ব্যবহার করব। কীভাবে ব্যবহার করবো সেটা দেখাচ্ছি। এই যে হচ্ছে তিন দিন ভিজিয়ে রেখেছি। এই যে হচ্ছে আমার পেঁয়াজের খোসার পানি, ডিমের খোসার পানি। পেঁয়াজের খোসাতে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, সালফার, ফসফরাস আছে, যেটার জন্য গাছে পোকামাকড় থেকে দমন হয় গাছে, এবং পটাশিয়ামের ফলে গাছ খুব অনেক ফলন দিতে সহায়তা করে গাছকে, এবং ফসফরাস গাছের গঠন উন্নত করে, মাটির মাটিটাকে খুব ভালো রাখে, পোকামাকড় মুক্ত রাখে। পেঁয়াজের খোসা এবং সবজি ও ফল বৃদ্ধিতে সহায়তা করে। ডিমের খোসাতে আছে potassium, zinc, iron, boron, manganese এমন অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেটা সবজিকে বড় করে মাটিটাকে ভালো রাখে। আর আমরা অনেকে গোবর কিনতে সমস্যা হয়, গোবর বা গোবরটা কেনাটা অনেক ঝামেলা। যদি আমরা অল্প গোবর এনে গাছে এভাবে লিকুইড ফর্মে ব্যবহার করি, তাতে করে গোবর অল্প লাগে, গাছের জন্য অনেক ভালো। গোবরে তো প্রচুর নাইট্রোজেন আছে, যেটা ফলকে বড় করে, গাছকে বড় হতে সাহায্য করে। আমি এই যে সবগুলোই একযোগ একযোগ করে নিয়ে পানিতে এখন সমপরিমাণ পানি মেশাবো। সবগুলো আমি ডিমের খোসা লিকুইড এক জগ, পেঁয়াজের খোসা লিকুইড এক জগ, তারপরে হচ্ছে গোবর সারের লিকুইড এক জগ। এটা কম বেশি হলে সমস্যা নেই, ডাইরেক্টও ব্যবহার করা যায় যেহেতু জৈব উপাদান। আর আমি ভিজিয়ে যদি ব্যবহার করি, গাছ স্যালাইনের মতো গ্রহণ করবে। যেহেতু লাউগুলো আমার খুব দ্রুত বড় হতে হবে, তাই আমি এখন এই সাইজগুলো বড় হওয়ার জন্য এভাবে ভিজিয়ে ব্যবহার করছি। তাতে হবে কি, লাউগুলো খুব দ্রুত গ্রহণ গ্রহণ করবে এবং দ্রুত বড় হবে, গাছগুলো সুন্দর থাকবে। যেহেতু ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, আয়রন আছে, বোরন আছে, ফসফরাস আছে, সবগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট এই তিনটা উপাদানই আছে। তাতে করে আমার গাছগুলো বৃদ্ধিতে সহায়তা হবে। এবং যে বেশিটা থাকে, আমি যে ফল ধরনের সব গাছই ব্যবহার করেছি, বেগুন গাছে, মরিচ গাছে। ছাদে আজকে আমি দেখিয়েছি ন্যাপথালিন দিয়ে পোকা দমন, জৈব তরল শক্তিশালী লিকুইড সার ব্যবহার নিয়ম দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যদি এই জৈব সার ব্যবহার করি, মাটি মাটির গঠন ঠিক থাকে। আর কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করলে মাটি ক্ষারীয় হয়ে যায়। মাটি আমরা হ্যাঁ যেহেতু রিসাইকেল করে আবার ব্যবহার করি কিচেন কম্পোস্ট দিয়ে, আপনারা জৈবভাবে ছাদ কৃষি করলে মাটি অনেকবারই ব্যবহার করা যায়, মাটি কখনো নষ্ট হয় না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।